আমার AMH অর্থাৎ anti mullerian hormone কম রয়েছে, আমি কি মা হতে পারবো? এমন প্রশ্ন কিন্তু অনেকেই আমাদের কাছে করে থাকেন। দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল, আজকে কথা বলবো এই যে AMH hormone বা anti mullerian hormone, এই AMH level যদি আপনার কম থাকে তাহলে কি আপনি গর্ভধারণ করতে পারবেন নাকি গর্ভধারণ করতে পারবেন না, সে প্রসঙ্গে আমার আজকের ভিডিওটি খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে, তাই আমার ভিডিওটিকে না টেনে আপনি শেষ পর্যন্ত দেখুন। আমি এই ভিডিওর মাঝখানে এই যে AMH level বাড়ানোর জন্য যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করেছি এবং এই যে AMH বা anti mullerian hormone সম্পর্কে আমি কিন্তু বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করেছি। দর্শক, আমার ইউটিউব চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি কিন্তু প্রতিদিন নতুন নতুন এ ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকি। দর্শক, প্রথমেই আসলে জেনে নেব এই যে AMH hormone বা anti mullerian hormone এটি আসলে ঠিক কি। একজন নারী যখন তার পিরিয়ড শুরু হয়, সেই পিরিয়ডের শুরুকালীন সময় থেকে তিনি যতদিন পর্যন্ত তার পিরিয়ড চলাকালীন সময় থাকে, মেনোপজের আগ পর্যন্ত তার শরীরে কিন্তু নির্দিষ্ট সংখ্যক ডিম্বাণু থাকে। এটিকে একটি ধারণা করা হয় যে নির্দিষ্ট সংখ্যক ডিম্বাণু। আমাদের বয়স ঠিক যখন বাড়তে শুরু করে, আমাদের বয়স বাড়ার সাথে সাথে এই ডিম্বাণুর পরিমাণও কিন্তু আসলে কমতে থাকে। যে AMH hormone বা anti mullerian হরমোনের কথাটি বলছি, এই anti mullerian hormone মূলত এই যে ডিম্বাণুর পরিমাণটি বা আপনার কতগুলো ডিম্বাণু রয়েছে সেটি সম্পর্কে কিন্তু একটি ধারণা পাওয়ার মূলত মাধ্যম। দর্শক, এই যে anti mullerian hormone, এটির যে নর্মাল রেঞ্জ রয়েছে সেটি 2 থেকে 3 এবং দেখা যায় যাদের বয়স 40-এর কাছাকাছি তাদের ক্ষেত্রে এটি কিন্তু 2 হয়ে থাকে। নর্মাল anti mullerian হরমোনের রেঞ্জটি রয়েছে সেটি কিন্তু 2, 3, 4 এরকম হতে পারে। তবে যে জেনারেল ভ্যালু সেটি 3 to 4, অর্থাৎ 3 থেকে 4 পর্যন্ত এই যে anti mullerian hormone বা AMH hormone, এই হরমোনের মাত্রাটি কিন্তু এটিকে নর্মাল রেঞ্জ হিসেবে আসলে ধরা হয়। অনেক পেশেন্ট থাকেন যাদের anti mullerian hormone level কিন্তু কম থাকে এবং এই যে anti mullerian hormone level কম থাকে, এই anti mullerian hormone level কমের কারণে তারা কিন্তু প্রেগনেন্ট হতে পারেন না, এ ধরনের কথা কিন্তু তারা বলে থাকেন। তবে এই যে প্রেগনেন্সির যে বিষয়টি রয়েছে সেটির ক্ষেত্রে যে শুধুমাত্র anti mullerian হরমোনের লেভেলটি কম, বিষয়টি কিন্তু এমন নয়। anti mullerian হরমোনটি আপনার যে নির্দিষ্ট সংখ্যক এক্স রয়েছে, আপনার ডিম্বাণুতে নির্দিষ্ট সংখ্যক যে এক্স থাকে, সেই এক্স এর একটি সাম্যক ধারণাটি আসলে পাওয়া যায়। সেটি বয়স বাড়ার সাথে সাথে অনেক সময় দেখা যায় যে আপনার এক্স কমে যেতে থাকে, সেটি সম্পর্কে কিন্তু আসলে বোঝা যায়। তবে এই যে প্রেগনেন্সির যে ব্যাপারটি থাকে, সেখানে কিন্তু অ্যান্টি মুলেরিন হরমোনের থেকে যে আপনার যে এক্স কোয়ালিটি রয়েছে, এই এক্স কোয়ালিটি কিন্তু আসলে মূল কারণ। অনেক অনেক পেশেন্টদের ক্ষেত্রে দেখা গেছে যাদের যে anti mullerian hormone level একের কাছাকাছি, তারাও কিন্তু আসলে প্রেগনেন্ট হতে পেরেছেন এবং ন্যাচারালি তারাও প্রেগনেন্ট হতে পেরেছেন। তাদের কিন্তু আইভিএফ বা সার্জারি কোনো কিছুরই প্রয়োজন হয়নি। এরকম কিন্তু অনেক ক্ষেত্রেই আসলে দেখা গেছে। বলা যেতে পারে এই যে এগের কোয়ালিটি রয়েছে, এই এগের কোয়ালিটি যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু ইমপ্লান্টেশন রেট ভালো থাকে, সেক্ষেত্রে প্রেগনেন্সির সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে যে anti mullerian hormone টি থাকে সেটি কিন্তু ততটা বেশি গুরুত্বপূর্ণ নয়, কারণ আপনার যে প্রেগনেন্সি, সেই প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু মাত্র একটি এগের প্রয়োজন হয়। এই একটি এগের মাধ্যমে কিন্তু আপনি আসলে গর্ভধারণ করতে পারবেন। আসলে জেনে নিই, এই যে আপনি যে গর্ভধারণ করতে পারছেন না, সেক্ষেত্রে এই যে anti mullerian hormone, এই anti mullerian hormone কমের কারণ কি রয়েছে? এই anti mullerian hormone কমের কারণ প্রথম যে ফ্যাক্টরটি কাজ করে সেটি হচ্ছে আপনার বয়স। দেখা যায় যে 30-35-এর পরে যে কিন্তু এই যে আপনার শরীরের যে এগের পরিমাণ, সেই এগের পরিমাণ কিন্তু আসলে কমতে থাকবে। আপনার যদি ওজন বেশি থাকে তাহলে কিন্তু এই যে এগসের প্রবলেমটি, এগের কোয়ালিটি ঠিকঠাক না থাকা, অ্যান্টি মুলেরিন হরমোনের পরিমাণ কম থাকা, সেটিও কিন্তু হয়ে থাকে। যখন anti mullerian level কমে যাবে তখন সাধারণভাবে বলা যেতে পারে যে আপনার শরীরে কিন্তু এগের পরিমাণ একেবারে কমে যেতে শুরু করেছে এবং কিছুদিনের মধ্যেই আপনি কিন্তু মেনোপজে পৌঁছাবেন। তো এখানটাতে ঠিক হোমিওপ্যাথিক যে চিকিৎসা রয়েছে, এই হোমিওপ্যাথিক চিকিৎসাতে কিন্তু এই যে AMH level বাড়ানোর ক্ষেত্রে এবং এগের কোয়ালিটি বাড়ানোর ক্ষেত্রে এটি কিন্তু চমৎকারভাবে কাজ করে। তো আসুন আসলে জেনে নিই এই যে হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে AMH level বাড়ানোর ক্ষেত্রে, ঠিক সেটি আসলে কি করে। যে প্রেগনেন্সির ক্ষেত্রে আসলে একটি মাত্র এগই যথেষ্ট, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো এগের আসলে কোনো প্রয়োজন হয় না। সেক্ষেত্রে দেখা যায় এগের কোয়ালিটি যদি ঠিক থাকে, এগের কোয়ালিটি যদি ভালো থাকে, আপনার ডিম্বাণু যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি সহজেই ন্যাচারালি প্রেগনেন্ট হতে পারবেন। সেক্ষেত্রে AMH লেভেলটি আসলে খুব একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর নয়। হোমিওপ্যাথিক যে মেডিসিন রয়েছে, সেই হোমিওপ্যাথিক মেডিসিন আসলে AMH লেভেলের ক্ষেত্রে ঠিক কি করে? AMH লেভেলের ক্ষেত্রে হোমিওপ্যাথিক যে বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে সেটি আসলে এগের কোয়ালিটিকে ঠিক করে। আপনার যে শরীরের অন্যান্য হরমোনগুলো রয়েছে, অন্যান্য ফ্যাক্টরগুলো রয়েছে, সেই ফ্যাক্টরগুলোর উপরই কিন্তু আসলে এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি সেটি কিন্তু কাজ করে। সেক্ষেত্রে দেখা যায় আপনার যে রিপ্রোডাক্টিভ সিস্টেম, যে আর্লি মেনোপজে যাওয়ার যে ব্যাপারটি থাকে, সেটি কিন্তু নানা রকম হরমোনের ঘাটতির কারণে হয়ে থাকে। সেই হরমোনের ইমব্যালেন্সিংগুলোকে কিন্তু এই যে হোমিওপ্যাথিক মেডিসিন আছে, এই হোমিওপ্যাথিক মেডিসিন দ্বারা কিন্তু ঠিক করা সম্ভব। সেক্ষেত্রে আপনার শরীরের যে স্বাভাবিক প্রক্রিয়া সেটি যদি স্বাভাবিকভাবে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যে রিপ্রোডাক্টিভ সিস্টেম থাকবে সেটি কিন্তু একেবারে পারফেক্টলি কাজ করবে। সেক্ষেত্রে এগের কোয়ালিটি বাড়বে, আপনার গর্ভধারণের সম্ভাবনাও কিন্তু বেড়ে যাবে। অনেক সময় দেখা যায় যাদের বয়স 30 থেকে 32-এর মধ্যে, তারা কিন্তু এই যে প্রেগনেন্সি জনিত সমস্যা, সেই প্রেগনেন্সি জনিত সমস্যাতে ভুগে থাকেন এবং মেডিকেল চেক আপের পরে দেখা যায় যে তাদের AMH level কিন্তু কমে যাচ্ছে। এই যে AMH level কমে যাওয়ার ফাংশনটি থাকে, সেটির ক্ষেত্রে যে হোমিওপ্যাথিক মেডিসিনটিকে ব্যবহার করা যেতে পারে সেটি হচ্ছে ওভারিনাম, ওভারিনাম 2C। ওভারিনাম 2C নামের এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটিকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ওভারিনাম 2C নামের হোমিওপ্যাথিক মেডিসিন কিন্তু আপনার যে ইনফার্টিলিটির প্রবলেম, আপনার যে হরমোনের ইমব্যালেন্সিং প্রবলেম, আপনার শরীরের যে এক্সের কোয়ালিটিকে আরও সুন্দরভাবে বাড়ানোর জন্য এই যে ওভারিনাম নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি কিন্তু চমৎকারভাবে কাজ করে। অনুযায়ী এটিকে কিন্তু লক্ষণ অনুযায়ী আপনাদেরকে 20 ফোঁটা করে সকালে, দুপুরে, রাত্রে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে এভাবে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে হবে। তারপরে 15 দিন বাদ দিয়ে সেটিকে কিন্তু লক্ষণ অনুযায়ী শক্তি বাড়িয়ে সেটিকে কিন্তু 1 ml CM পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। আপনার এক্সের ওভারঅল কোয়ালিটি বাড়ানোর জন্য যে চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে ফলিকোলিনাম। ফলিকোলিনাম নামে যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে এটি কিন্তু এক্স যে কোয়ালিটি বাড়ানোর ক্ষেত্রে, এক্সের যে ওভারঅল ব্যাপারগুলো থাকে প্রেগনেন্সির ক্ষেত্রে, সে সমস্ত বিষয়ে কিন্তু এই ফলিকোলিনাম হোমিওপ্যাথিক মেডিসিনটি কাজ করবে। এই যে ফলিকোলিনাম হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে এটিকে কিন্তু লক্ষণ অনুযায়ী 5 ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে এবং রাত্রে এই দুইবার কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে হবে। এবং এই যে এক সপ্তাহ খাওয়ার পরে সেটিকে কিন্তু বন্ধ রেখে আরো 15 দিন আপনি এই ওষুধটিকে বন্ধ রাখবেন এবং 15 দিন ওষুধটিকে বন্ধ রাখার পরে সেটিকে কিন্তু লক্ষণ অনুযায়ী আরো এক সপ্তাহ খেতে হবে। দর্শক, একটি বিষয় সেটি হচ্ছে যে কোনো ধরনের হোমিওপ্যাথিক চিকিৎসার আগে অবশ্যই একজন কোয়ালিফাইড হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শক্রমে কিন্তু ওষুধ সেবন করবেন। আমরা আমাদের ভিডিওতে যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সম্পর্কে বলে থাকি এগুলো আসলে জেনারেল মেডিসিন এবং এডুকেশন পারপাসের জন্য আপনাদেরকে কিন্তু বলে থাকি। হোমিওপ্যাথিক মেডিসিনগুলো রয়েছে, এর পাশাপাশি কিন্তু আপনার যে ডায়েট চার্ট সেটিকে কিন্তু ঠিক রাখতে হবে। পাশাপাশি আপনার যে স্ট্রেস লেভেলকেও কিন্তু আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়েট চার্টের কথা এই কারণে বলছি যে এক্সের কোয়ালিটির ক্ষেত্রে কিন্তু আপনার শরীরে প্রোটিনের খুব গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা রয়েছে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন, যে ন্যাচারাল বিষয় জিনিসগুলো রয়েছে যাতে ভিটামিন ডি রয়েছে, যাতে প্রোটিন রয়েছে, এ ধরনের খাবারগুলো আপনারা কিন্তু খেতে পারেন। পাশাপাশি আপনি কিন্তু ড্রাই ফ্রুটস খেতে পারেন। এই যে ড্রাই ফ্রুটস রয়েছে, এই ড্রাই ফ্রুটসে কিন্তু এক ধরনের অ্যান্টি অক্সিডেন্ট থাকে। এই যে অ্যান্টি অক্সিডেন্ট, সেটি আপনার শরীরের যে ব্লাড ফ্লোয়িং আছে, সে ব্লাড ফ্লোয়িংকে বাড়াবে, আপনার এক্সের কোয়ালিটিকে আসলে ঠিক করতে কিন্তু চমৎকারভাবে কাজ করে। স্ট্রেস ফ্রি থেকে আপনাকে কিন্তু এই যে হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে ধীরে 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 দেখা যাবে যে আপনি যে ন্যাচারাল প্রেগনেন্সি সেটির দিকে এগোতে পারবেন। আপনার যে AMH লেভেলটি সেটিও কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করবে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, আমার ভিডিওটিতে কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আপনি যদি অনলাইনে কিংবা সরাসরি আমার চেম্বারে এসে কনসালটেশন করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে আপনি ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে মনে রাখবেন, অবশ্যই আমি অনলাইনে এবং চেম্বারে পেইড কনসালটেশন করে থাকি। দর্শক, আজকের মতো শেষ করছি। দেখা হবে আগামী পর্বে আবারও নতুন কোনো স্বাস্থ্য কথা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।